হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিও আমরা আপনাদের জানাবো রথযাত্রা উৎসব এসে গেল, আর এই রথযাত্রার দিন আপনারা অবশ্যই বৃক্ষরোপণ করুন। কিন্তু কোন গাছ আপনার জন্য লাগানো শুভ, কোন কোন গাছ আপনার জীবনে ভালো সুফল এনে দিতে পারে, রথযাত্রার দিন আপনি কি গাছ লাগালে আপনি ভালো ফল পাবেন, সেটা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আগামীকাল রয়েছে সোজা রথযাত্রা। যারা এই দিন পারবেন না তারা উল্টো রথযাত্রার দিনও অবশ্যই কাজটি করবেন ভক্তি সহকারে, কারণ মনে করা হয় রথযাত্রার শুভ তিথিতে বাড়িতে যদি এই গাছগুলো রোপণ করা যায় তাহলে সংসারে সুখ সমৃদ্ধি লাভ করা যায়, সম্পদ অক্ষয় রাখা যায়। তাই jagannath, সুভদ্রা, বলরাম তিনজনেই রথে চড়ে মাসির বাড়ি যাবে। সারা বাংলা তথা দেশের আনাচে কানাচে পালিত হবে রথযাত্রা উৎসব। আর ভগবান jagannath জাতি ধর্ম নির্বিশেষে তিনি সকলের দেবতা। তাই রথের দিন সবাই তাকে দর্শন করুন আর জয় jagannath অবশ্যই বলুন এবং স্মরণ করুন। তিনিও তার ভাই বোন সুভদ্রা, বলরাম নগর ভ্রমণে বেরোবেন। মাসির বাড়ি গুন্ডিচা বাড়িতে 7 দিন তিনি থাকবেন। এরপর অষ্টম দিনে ফিরে আসবেন মন্দিরে। তাই এই দিন অত্যন্ত শুভ। বিশেষ করে বৃক্ষরোপণের মতো শুভ কাজ করা যেতেই পারে, কিন্তু সুখ সমৃদ্ধি সম্পদে পরিপূর্ণ যদি সংসার করতে চান তাহলে বৃক্ষরোপণ করবেন। শাস্ত্র তেমনই নির্দেশ দিয়েছে। তাই অবশ্যই সংসারের মঙ্গল চাইলে এই দিন গাছ আপনি লাগাবেন। কিন্তু কি কি গাছ লাগাবেন, কি কি গাছ লাগালে আপনি ভালো ফল পাবেন, সেটাই আপনাদের কাছে এখনো অজানা। চলুন আপনাদের আজকের এই ভিডিওটির মাধ্যমেই জানিয়ে দিই কোন গাছ আপনি লাগাতে পারেন। এক, নারকেল গাছ। নারকেল গাছ রোপণ করলে সেটা অবশ্যই শুভ, কারণ এই গাছ যদি আপনি রথযাত্রার দিন লাগাতে পারেন বাড়িতে, সেটা আর্থিক লাভ নিয়ে আসবে। পাশাপাশি কর্মক্ষেত্রে উন্নতি, চাকরিতে উন্নতি, পরিবর্তন অবশ্যই দেবে। দুই, তুলসী গাছ।
বাড়িতে এই দিন তুলসী গাছ রোপণ করতে হয়। তুলসী গাছ রোপণ করলে সংসারে মা লক্ষ্মীর কৃপা বেড়ে যায়, সুখ শান্তি বজায় থাকে। এছাড়াও এই দিন যদি পারেন বেলগাছ লাগাতে পারেন। বেলগাছ মহাদেবের প্রিয় গাছ, আর এই তিথিতে বেলগাছ রোপণ করলে সংসার অর্থ দুটো ক্ষেত্রেই উন্নতি লাভ করা যায়। এছাড়াও শমী গাছ রাহু কেতুর দোষ দূর করে দেয় এই শমী গাছ রথযাত্রার শুভ তিথিতে, তাই অবশ্যই এই বিশেষ গাছটি রোপণ করবেন। অশ্বত্থ গাছ, অশ্বত্থ গাছ রোপণ করলে একজন ব্যক্তির পাপ মোচনে সাহায্য করে, তাকে দীর্ঘায়ুর আশীর্বাদ দিয়ে থাকে। তাই অবশ্যই আপনি এই গাছ লাগাতে পারেন। এছাড়াও আপনারা যদি পারেন তাহলে money প্লান্ট গাছ এই দিন লাগাবেন। যদি অর্থ লাভ করতে চান, উন্নতি অর্থক্ষেত্রে আনতে চান, তাহলে একটা money প্লান্ট গাছ অবশ্যই এই দিন লাগাতে পারেন। তাহলে তার সুফল আপনি নিজে থেকেই লাভ করবেন। যেদিন লাগাবেন সেদিন থেকে আপনি অবশ্যই একটি বছর পর কতটা পরিবর্তন আপনি নিজে দেখেই অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলে কমেন্ট বক্সে জয় jagannath লিখতে একদম ভুলবেন না, তাতেই আপনারা jagannath দেবের কৃপা লাভ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।